আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। আজকে যে দেখাবো আমার কবুতরের ডিম পাড়িছে এবং দুই জোড়ায় আবার এক জোড়া বাচ্চা ফুটেছে, সেই বাচ্চায় আপনারা দেখানোর চেষ্টা করব। আর এখানে যে কবুতরের একটা লফট তৈরি করেছি, এই যে লফট, এখানে আবার সেই কবুতরের ঘর লফটে প্লাস্টার প্লাস্টার করে অনেক সুন্দর কাজ এখানে ঘরটা তৈরি করেছি কবুতরের। আসলে বাচ্চা ফুটেছিল, এখন আবার এই যে ডিম পাড়িছে। তারপর আমরা একটু দেখার চেষ্টা করব যে বাচ্চাগুলো, যাক আলহামদুলিল্লাহ মাশাল্লাহ বাচ্চা মনে হচ্ছে বেঁচে আছে। ওই যে দেখুন একটা ডিম মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে আর একটা বাচ্চা বেঁচে আছে। আর এখানে একটা বাচ্চা বেঁচে আছে, একটা ডিম নষ্ট হয়ে গেছে। এখানে আমার এই যে দেশি মুরগি, টাইগার মুরগি বলেছিল, কিন্তু এটা টাইগার মুরগি না, ওদের খাবার দিতে হবে। এই খাবারগুলো হাইট হাইট, এই খাবারগুলো অনেকটাই কবুতর খায় না। আয় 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 আয়, একটা বাচ্চা ফুটেছে ইনশাল্লাহ। আয় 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 আয়। যাই হোক, এদের খেতে দেবো। আলহামদুলিল্লাহ আমার একটা বাচ্চার কবুতরে ফুটেছে, আর এক জোড়ায় কিন্তু ডিম নিয়ে বসে আছে। একটাই বড় হোক ইনশাল্লাহ। ডিম একটা ডিমের ডিমের ভিতরে বাচ্চা মারা গেছে একটা। আর দেশি কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।